আসসালামু আলাইকুম, আমি নাইম বরাবর মতো ইতালির ভ্যানিশ শর্তে। কেমন আছেন সবাই? আজকে গ্লোবোর একটা বিষয় নিয়ে কথা বলবো। কিছুদিন আগে একজন ভাই glovo delivery কাজ করে, আমাকে একটা কোয়েশ্চেন করেছেন ইউটিউবে যে গ্লোবোর যে ক্যাশ টাকাটা আসে এইটার বিষয়টা নিয়ে একটু ডিটেলস বলার জন্য। বিশেষ করে যারা নতুন রয়েছেন, যারা পুরাতন তারা মোটামুটি সবাই জানেন, বাট যারা নতুন রয়েছেন তাদের এই ক্যাশ হ্যান্ডেলিংটা নিয়ে অনেক সময় সমস্যায় পড়তে হয়। সো আমি একটু ডিটেলসে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে যখন ডেলিভারি করতে গেলে কোনো কাস্টমার আপনাকে ক্যাশ টাকা দেয়, ক্যাশ মানি দেয়, তখন সেটাকে কিভাবে হ্যান্ডেল করতে হবে। প্রথম ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যখন একটা অর্ডার আসে সেখানে আপনার ডিটেলস থাকে যে কাস্টমার আপনাকে কোনো ক্যাশ দিবে কিনা, অথবা রেস্টুরেন্টে আপনাকে কোনো ক্যাশ মানি দিতে হবে কিনা, পে করতে হবে কিনা খাবারটা নেওয়ার সময়। রেস্টুরেন্ট হোক সেটা সুপার মার্কেট হোক, কারণ এখন ডেলিভারি glovo সব কিছুতেই সুপার মার্কেট বা অন্যান্য মার্কেট থেকেও কিছু জিনিস কেনার অর্ডার থাকে মাঝে মাঝে। সো আগে এটা দেখতে হবে অ্যাপসের ভিতরে যখন অর্ডারটা আসে, অর্ডারের কোনো ক্যাশের কোনো পেমেন্ট অথবা রিসিভ করার কোনো অপশন রয়েছে কিনা। অপশন বলতে মানে নোটিফিকেশন আছে কিনা যে কাস্টমার আপনাকে ক্যাশ পে করবে, অথবা আপনাকে রেস্টুরেন্টে বা দোকানে যে নেওয়া প্রোডাক্টটা নেওয়ার সময় আপনাকে ক্যাশ পে করতে হবে। সো যখন আমরা অর্ডার শুরু করতে যাই, মানে কাজ শুরু করতে যাই ডেলিভারি বা গ্লোবোতে, প্রতিদিন আগে দেখব আমাদের ক্যাশ ব্যালেন্স। একেবারে প্রথম পেজে গ্লোবোর আমি এদিক দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আপনার স্টার্টিংয়ে ক্যাশ ব্যালেন্স জিরো রয়েছে নাকি কোনো অ্যামাউন্ট রয়েছে। ধরে নিলাম আমরা প্রথম দিন, সো ক্যাশ ব্যালেন্সটা জিরো রয়েছে। সো মনে করেন আপনি ওই দিন অর্ডারটা দিলেন একটা, যেখানে রয়েছে যে কাস্টমার আপনাকে বিশ ইউরো ক্যাশ পে করবে। আমি এটাকে আপনাকে জাস্ট এক্সাম্পল হিসেবে দিচ্ছি যে বিশ ইউরো পে করবে খাবারের দাম বা যেটাই হোক। সো আপনি যখন রেস্টুরেন্টে খাবারটা নেবেন, হয়তো এখানে লেখা কোনো লেখা নাই যে আপনি ক্যাশ পে করতে হবে, কারণ আপনার কাছে ক্যাশ ব্যালেন্স যে জিরো, মানে জিরো থেকে যেহেতু শুরু করছেন, সো রেস্টুরেন্ট আপনাকে পে করা লাগবে না। রেস্টুরেন্টের পেমেন্টটা ওরা অনলাইনে করে দিয়েছে যেহেতু আপনার কাছে ক্যাশ নেই। বাট যখন আপনি খাবারটা বা প্রোডাক্টটা কাস্টমারকে বাসায় ডেলিভারি দিতে যাচ্ছেন, সেখানে আবার নোটিফিকেশন লেখা রয়েছে যে কাস্টমার আপনাকে বিশ ইউরো পে করবে, কাস্টমারের কাছ থেকে আপনি বিশ ইউরো নিয়ে নেবেন। আবার এটাও নোট থাকে যে কাস্টমার আপনাকে পঞ্চাশ ইউরো নোট দিবে, অর্থাৎ আপনাকে তিরিশ ইউরো রিটার্ন করতে হবে কাস্টমারকে। এটা একটু দেখে নেবেন, কারণ কাস্টমার এটা অনেক সময় নোট দিয়ে দেয় যে আমার কাছে পঞ্চাশ ইউরো আছে, আমি তো বিশ ইউরো পে করবো। অবশ্যই যাতে ডেলিভারি ম্যানের কাছে বাকি তিরিশ টাকা থাকে, যাতে সে আমাকে খুচরা টাকাটা রিটার্ন করতে পারে। যার ফলে এই নোটিফিকেশনটা লেখা থাকে যে কাস্টমার কত ইউরো দিয়ে পে করবে। সো এটা অবশ্যই দেখে নেবেন, কারণ এমন যাতে না হয় যে কাস্টমার পঞ্চাশ ইউরো দিল, আপনি পঞ্চাশ ইউরো রেখে দিলেন, রেকর্ড হয়ে যেতে পারে। অবশ্যই কাস্টমার বোকা না হলে চাইবে যে আমার বাকি টাকা কই। তো সেখানে দেখে নিতে হবে। কাস্টমার তো বলতে পারে যে দশ টাকা রেখে বাকি টাকা দাও, কিন্তু এখানে লেখা আছে যে না বিশ ইউরো নিবেন। তখন আপনি কাস্টমারের সাথে বার্গেনিং করতে হবে যে না, তোর তো এখানে বিশ ইউরো পে করার কথা, আমি কেন তোর থেকে দশ ইউরো নিয়ে চল্লিশ ইউরো দেবো। সো এই জিনিসটা কিন্তু অবশ্যই সাবধান যে যখন আমরা ক্যাশটা হ্যান্ডেল করি বিশেষ করে অবশ্যই গুনে নিব যে কত ইউরো দিচ্ছে। বিশ ইউরো হলে বিশ ইউরো দিচ্ছে, না হয়তো খুচরা দিতে পারে যে দশ ইউরো আর বাকি দশ ইউরো কয়েন দিয়ে দিতে পারে, মনেরটা দিয়ে দিতে পারে। সো অবশ্যই ভালোভাবে গুনে নিতে হবে, কারণ যখনই আপনি ক্যাশটা রিসিভ করলেন, রিসিভ করে যখন অর্ডারটা কমপ্লিট করে ফেলবেন তখন দেখবেন একবার গ্লোবোর অ্যাপসের প্রথম পেজে আমি উপরে দেখিয়ে দিব, দেখিয়ে দিচ্ছি, দেখেন যে উপরের পেজে প্রথম পেজে নিচে ক্যাশ ব্যালেন্স, যেটা প্রথমে যখন আপনি কাজ শুরু করেছিলেন জিরো ছিল, সেটা এখন বিশ ইউরো হয়ে গেল। এক্সাম্পল, সো জিরোর জায়গায় দেখবেন বিশ, অর্থাৎ বিশ ইউরো ক্যাশ আপনার কাছে রয়েছে। এখন প্রশ্নটা ছিল এই যে কাস্টমার বিশ ইউরো দিল, এই বিশ ইউরোটা আপনি কি করবেন? বিশ ইউরোটা অবশ্যই আপনার কাছে থাকবে, এটা আপনার টাকা না, এটা গ্লোবোর টাকা। মনে করেন এরকম সারাদিন অর্ডার দিতে দিতে আপনি দেখলেন আপনার সর্বমোট পঞ্চাশ ইউরো বা সত্তর ইউরো হলো, এই পুরো টাকাটা আপনি রেখে দিবেন। যদি বিভিন্ন জোনাতে এরকম থাকে যে পঞ্চাশ ইউরোর উপরে উঠলে বা চল্লিশ ইউরোর উপরে উঠলে glovo বা deliveroo আপনাকে নোটিফিকেশন পাঠাবে যে এই অ্যামাউন্ট সত্তর ইউরো পুরোটাই না, হয়তো দিতে পারে যে পঞ্চাশ ইউরো তুমি গ্লোবোর অ্যাকাউন্টে ডিপোজিট করে দাও, ওরা একটা লিঙ্ক দিয়ে দিবে, সেই লিঙ্কে যে আপনি কোনো তাবাক্কিতে যে পেমেন্টটা করে দিতে পারবেন ইজিলি। ব্যাংক ট্রান্সফারের সিস্টেম রয়েছিল কিনা আমার ঠিক এখন মনে আসতেছে না, বাট আমি প্রত্যেকবার তাবাক্কিতে যে পেমেন্টটা করে দিয়েছি, ওরা যে অ্যামাউন্টটা বলে সেই অ্যামাউন্টটা পেমেন্ট করে দিয়েছি। এটা হচ্ছে একটা অপশন যে পেমেন্ট করে দিতে বললে পেমেন্ট করে দিলেন। সাপোজ যদি আপনি সত্তর ইউরো পেলেন, বললো পঞ্চাশ ইউরো পেমেন্ট করে দিলে, তাহলে পঞ্চাশ ইউরো পেমেন্ট করে দিল, বিশ ইউরো আপনার কাছে থাকবে এবং সেটা অ্যাপসের ভিতরে উল্লেখ থাকবে যে পঞ্চাশ ইউরো আপনি ডিপোজিট করেছেন আর বাকি বিশ ইউরো ক্যাশ ব্যালেন্স দেখাবে। এটাও কিন্তু আপনার নিজের না, খরচ করবে না, যতক্ষণ পর্যন্ত ক্যাশ ব্যালেন্স যেটা দেখাবে সেটা গ্লোবোর টাকা। তারপর এই ক্যাশের থেকে রাত্রেবেলা বিশেষ করে দেখবেন যে ওই দিনটা ডেলিভারির পরে আপনাকে রাতে হয়তো বা কোনো একটা নোটিফিকেশন আসবে যে বিশ টাকা, সাপোজ বিশ ইউরো ছিল, আমি বিশ ইউরো উদাহরণটা দিচ্ছি, বিশ ইউরো ছিল, সেখান থেকে ছয় ইউরো আপনাকে দিয়ে দেওয়া হলো, চোদ্দ ইউরো ব্যালেন্স। হয়তো রাত্রেবেলা ঘুমানোর সময় দেখলেন বিশ ইউরো ক্যাশ ব্যালেন্স, সকালে উঠে দেখলেন চোদ্দ ইউরো, বাকি ছয় ইউরো কই গেল? ওই ছয় ইউরো আপনাকে রেখে দেওয়ার জন্য বলেছে। মানে আপনার যে পেমেন্টটা পাওয়ার কথা মাস শেষে বা পনেরো দিন পরে, সেই পেমেন্টের অলরেডি ছয় ইউরো আপনাকে পে করে দিল। মনে করেন আপনার পনেরো দিনে ইনকাম হলো দুইশো ইউরো, তখন ওই দিনটা দেখাই দিচ্ছে যে ছয় ইউরো আপনি রেখে দেন, তখন আপনাকে দুইশো ইউরোর জায়গায় একশো চুরানব্বই ইউরো পে করবে পরবর্তীতে পনেরো দিন পরে। মানে এই টাকাটা আপনার যেটা দিয়ে দিল। আর বাকি যেটা ক্যাশ ব্যালেন্স দেখাবে অ্যাপসের ভিতরে, সবসময় এই অ্যামাউন্টটা সাথে নিয়ে বের হবেন পরের দিন। কারণ দেখা যাচ্ছে যখন আপনার কাছে ক্যাশ ব্যালেন্স থাকবে গ্লোবোর, সেই ক্যাশ ব্যালেন্স থেকে অনেক সময় আপনাকে রেস্টুরেন্টে পে করতে হবে বা কোনো কিছু কিনতে গেলেন কাস্টমারের জন্য, তখন বললো যে রেস্টুরেন্টে ওই যে চোদ্দ ইউরো ছিল সাপোজ বা বিশ ইউরো ছিল, সেটা বললো যে এখানে এত টাকা পে করো। পুরা যদি বিশ ইউরো পেমেন্ট করতে না বলে তাহলে মনে করেন দশ ইউরো পেমেন্ট করতে বললো, তার মানে দশ ইউরো ক্যাশ ব্যালেন্স দেখাবে, সেটা আপনি রাখবেন অবশ্যই আবার পরবর্তীতে অন্য কোথাও পে করার জন্য, অথবা রাত্রে আপনাকে কিছুটা ব্যাক দিয়ে দিবে। এভাবে ব্যাক করতে করতে যখন পনেরো দিন পরে সব ব্যালেন্স করা হয় একা অ্যামাউন্টগুলো, তখন যেই ক্যাশ অ্যামাউন্টটা টোটাল আপনার কাছে থাকে সেটা পুরোটা আপনাকে পে করে দেওয়া হয়। ওই যে বললাম যে মনে করেন দুইশো ইউরো ছিল, দুইশো থেকে পনেরো দিন পরে দেখা গেছে আপনার কাছে ক্যাশ আছে চল্লিশ ইউরো, চল্লিশ ইউরো পে করে দিল আপনার দুইশো ইউরো থেকে, তখন বাকি একশো ষাট ইউরো থাকে সেটা হচ্ছে আপনাকে ব্যাংকে ট্রান্সফার করবে। এখানেও কথা বলি, এখান থেকে কিন্তু বিশ পার্সেন্ট কেটে রাখবে। এই জিনিসটা অনেকেই বুঝতে পারে না যে আপনি যত ইউরোর কাজ করবে সেটার বিশ পার্সেন্ট আপনার glovo কেটে রাখবে। সো আমার মনে হয় আমি ক্যাশের যেই বিষয়টা মোটামুটি বুঝাতে পেরেছি। তারপরে কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের নিচে কমেন্টস করবেন, ফেসবুকের নিয়ে পোস্টেও কমেন্টস করতে পারেন। অবশ্যই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পেজটি ফলো করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ভিডিওগুলো যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্টস করতে ভুলবেন না। কারণ এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, বাট তারপরে দেখি যে সেম কোয়েশ্চেন আপনারা পরবর্তীতে অন্য ভিডিওতে করেন, কারণ রেগুলার আমাদের ভিডিওগুলো না দেখার কারণে এই জিনিসটা হয় যে আপনি আপডেট তথ্যগুলো পান না। সো রেগুলার চেষ্টা করবেন, প্রতিদিন মানুষ ফেসবুকে বসে একবার ইউটিউবে ঢুকে একবার একটু আপডেটগুলো দেখে নেবেন যে আমি কি আপডেট দিয়েছি, আমাদের চ্যানেলে কি আপডেট করেছে, তাহলে হয়তো আপনাদের বিভিন্ন কোয়েশ্চেনগুলো আপনাদের নিজেরাই অ্যান্সারগুলো পেয়ে যাবেন ভিডিওগুলো দেখলে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ইতালিতে যারা প্রবাসী রয়েছেন তাদের জন্য মিউজিপি অ্যাপস নিয়ে আসছে দারুণ কিছু ফিচার, যেমন ইজে ডিসোকুপাসিওনে আসেগনো উনিকো। হাতে থাকা স্মার্টফোন দিয়ে ফ্রিতে আবেদন করতে পারবেন, সেটা আবার বাংলা ভাষায়। নতুন বছরের ইজেটা নিজেই করে ফেলুন একদম ফ্রিতে মিউজিপি অ্যাপস দিয়ে। কোনো ডকুমেন্টস সাবমিট করতে বাকি থাকলে অথবা ভুল করলে তাহলে কিছুক্ষণের ভিতরে মিউজিপি প্রতিনিধির টিম যোগাযোগ করবে। তাহলে আর দেরি কেন? এক্ষুনি প্লে স্টোরে গিয়ে সার্চ করুন মিউজিপি, ডাউনলোড করে আপনার হাতে থাকা স্মার্টফোনের সঙ্গে আপনিও স্মার্ট হয়ে যান।